আসসালামু আলাইকুম, Ashik_Agro থেকে আমি আশিক। আজকে কিছু ডিম দিব। এটা হচ্ছে দেশি হাঁসের ডিম, যা গ্রামে পালা হয় ওইগুলা। এই এখানে 10টি ডিম আছে। এই ডিমগুলো আমার একটা কাকি দিয়েছে এই ডিমগুলো ইনকিউবেটারে দেওয়ার জন্য। তো এখানে 10টা ডিম আছে, এই 10টা ডিম ইনকিউবেটারে দিয়ে দেবো। আর ওইগুলো হচ্ছে আগে আমার দেওয়া ছিল চীনা হাঁসের ডিম, 17টা ডিম দিয়েছিলাম চীনা হাঁসের। আর এখন এর পাশাপাশি এই 10টি ডিম দিব। এটা হচ্ছে এমনিতেই গ্রামে যে হাঁসটা পালে ওই হাঁসের ডিম। তো এখান থেকে দেখি 10টার ভিতরে কতগুলো বাচ্চা ফুটে। ডিমগুলো অনেক বড় বড় আছে, আমার চীনা হাঁসের ডিমের সমানই। কিছু কিছু ডিম আছে চীনা হাঁসের থেকে বড়। তো এখানে মনে হয় সবগুলো ডিমই ভালো আর সবগুলো ডিমই ফুটবে। তো সব ডিমগুলোই একটা একটা করে দিয়ে দিলাম। আর এখান থেকে কয়টা বাচ্চা ফুটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে এইগুলো হচ্ছে লাল লাল যেগুলো, এগুলো হচ্ছে চীনা হাঁসের ডিম। তো সব ডিমগুলো দিয়ে দিলাম। এখন এটাই দেখার পালা যে শেষ পর্যন্ত কতগুলো বাচ্চা ফুটে 10টা ডিম থেকে।